আমার কাছে চলে এসেছে ম্যাজিক কিউব স্টোরের সমস্ত নতুন নতুন বান্ডিলগুলোর রিভিউ। তো গাইস এটা আমি বলছি না, এটা কিন্তু গারেনা অফিসিয়ালি কনফার্ম করে দিয়েছে। তো এখন গাইস যে যে বান্ডিলগুলো দেখাবো এই ভিডিওটাই, তো 4 তারিখে সেই বান্ডিলগুলো তোমরা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু 100 কেন 200% কনফার্ম হয়ে গেছে। তাছাড়া গাইস তোমরা যারা যারা ডিসকাউন্ট ইভেন্টের জন্য অপেক্ষা করে থাকো, তোমাদের জন্য বেরিয়ে এসেছে একটা বিশাল বড় গুড নিউজ। কারণ গাইস প্রত্যেকদিন তোমরা কিন্তু ডিসকাউন্টে আইটেম নিতে পারবে একটা নতুন ডিসকাউন্ট ইভেন্টের ভেতর থেকে। সেই ইভেন্টের পি অ্যাক্সেস কিন্তু বেরিয়ে এসেছে, তো সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো। আর গাইস তোমাদেরকে ইমপ্রেস করার জন্য গাইনা কিন্তু কিছু মারাত্মক লেভেলের আইটেম ডিজাইন করেছে, যেটা গাইস তোমরা কিন্তু কখনো কল্পনাও কিন্তু করতে পারবে না। তো সেই আইটেমগুলো তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো এবং গাইস তোমাদের মনে যে কটা প্রশ্ন আছে সব প্রশ্নের অ্যান্সারও কিন্তু তোমাদের আজকের এই ভিডিওটাই দিয়ে দেবো। তো ভিডিওটা হবে খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো। সবার প্রথমে গাইস তোমাদেরকে গারেনার একটা নতুন প্ল্যান এবং গাইস গারেনার সমস্ত নতুন নতুন আইটেমগুলো দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে গারেনা ফ্রি ফায়ারের কিন্তু একটা জার্সি দেখতে পাচ্ছ, যে জার্সিটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে, কিন্তু গাইস জার্সির অনেক কটা নাম্বার কিন্তু তোমরা দেখতে পাবে। তো একই টাইপের জার্সি কিন্তু গাইস অনেক কটা নাম্বার দেখতে পাবে। তো এই জার্সিগুলো গাইস কেন ডিজাইন করেছে তোমাদেরকে বলে দিই। তো প্রথমত গাইস তোমরা কিন্তু নতুন আপডেটের পর ফ্রি ফায়ারের ওয়ার্ল্ড সিরিজের কিন্তু টুর্নামেন্ট দেখতে পাবে, সেই কারণে গাইনা কিন্তু এই জার্সিগুলো ডিজাইন করেছে। আর গাইস অনেক সময় কি হয়, তোমরা যেরকম স্কোয়াড বানিয়ে খেলো, সেক্ষেত্রে তোমাদের সবার কাছে যদি একই জার্সি থাকে কিন্তু গাইস তাদের নাম্বার যদি আলাদা আলাদা থাকে, সেক্ষেত্রে সেটা দেখতেও ভালো লাগবে। আর গাইস তোমাদের যে পছন্দ নাম্বারটা, সেই নাম্বারের জার্সি পরেও কিন্তু তোমরা খেলতে পারবে। তো এই জন্য গাইস গাইনা কিন্তু নতুন জার্সির কনসেপ্টটা আনতে চলেছে। তো নতুন আপডেটের পর যদি গাইনা এই জার্সিটা আনে, সেক্ষেত্রে তোমরা কারা কারা নেবে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস তোমার ফেভারিট জার্সি নাম্বার কি হবে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর গাইস তোমরা এই জার্সিগুলো ফ্রিতে পাবে কি পাবে না এটা কিন্তু তোমাদেরকে আপকামিং ভিডিওতে জানাবো, তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। এটা এখন গাইস তোমাদেরকে একটা নতুন ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা গাইস তোমরা নতুন আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু একটু ইউনিক টাইপের হবে, তো কেমন হবে চলো তোমাদেরকে দেখাই। তো গাইস গেমের ফাইল থেকে আমরা কিন্তু এরকম টাইপের কিছু জিনিস পেয়েছি, যেরকম দেখতে পাচ্ছ। আর গাইস একের পর এক কিন্তু দেখাবো, দেখতে থাকো। তো সবার প্রথমে গাইস এখানে কিন্তু কিছু আইকন দেখতে পাচ্ছ। সো এই আইকনগুলো দিয়ে কিন্তু ইভেন্টটা তৈরি হবে। আর গাইস ইভেন্টটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান দুটো সার্ভারে দেখতে পাবে। আর গাইস তোমরা যদি এখানে দেখো new item new discount daily, মানে গাইস কিন্তু প্রত্যেক দিন তোমরা কিন্তু এখানে ডিসকাউন্টে আইটেম দেখতে পাবে আবারও নতুন নতুন। আর এখানে কিন্তু টাইমিংও কিন্তু দেওয়া আছে। এই টাইমে গাইস তোমরা কিন্তু প্রত্যেক দিন নতুন আইটেম দেখতে পাবে, তাও আবার নতুন ডিসকাউন্টের সাথে। আর গাইস কি কি আইটেম থাকবে আর কি কি থাকবে তোমাদের দেখাই। তো গাইস তোমরা কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ।
সো এই ব্যাকগ্রাউন্ডগুলো নিয়েই কিন্তু ডিসকাউন্ট ইভেন্টটা তৈরি হবে। আর গাইস এই ডিসকাউন্ট ইভেন্টের সব থেকে স্পেশাল ব্যাপার এটাই হবে, এই ডিসকাউন্ট ইভেন্টটা এখন অবধি কোনোদিনও আসেনি। আর গাইস এই ডিসকাউন্ট ইভেন্টে তোমরা কিন্তু অনেক আইটেম দেখতে পাবে। তো কি কি আইটেম চলো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এই যে কিছু আইটেম আছে, সো এই আইটেমগুলো তোমরা কিন্তু ডিসকাউন্ট ইভেন্টের ভেতরে দেখতে পাবে। এবং গাইস এখানে কিন্তু তোমরা ডিসকাউন্টে অনেক কটা আইটেম কিন্তু নিতে পারবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু আরো অনেক ধরনের আইটেম কিন্তু দেখতে পাবে, চলো সেটাও তোমাদেরকে দেখাই। গাইস এখানে কিন্তু তোমরা ইভেন্টের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ। আর গাইস এখানে যে বান্ডেলটা আছে এটাও কিন্তু ডিসকাউন্ট ইভেন্টের ভেতরে দেখতে পাবে। তাছাড়া গাইস তোমাদেরকে আরো অনেক কিছু কিন্তু দেখাতে চাই, এখন দেখতে থাকো। সো এই যে জিনিসগুলো গাইস এইগুলো তো পেয়েছি, তার পাশাপাশি গাইস বাংলাদেশ সার্ভারের জন্য কিন্তু একটা আলাদা ব্যানারই পেয়েছি যেটা কিন্তু বাংলাতে লেখা, তো সেটাও গাইস তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলা এবং গাইস ইংলিশ দুটোর ব্যানারে কিন্তু পেয়েছি, মানে গাইস ইভেন্ট দুটো কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসবে। হ্যাঁ গাইস ব্যানারে এই যে পেটটা বা গাইস এই যে বান্ডিলটা তোমরা দেখতে পাচ্ছ, তো এই বান্ডিলটা তোমরা কিন্তু ডিসকাউন্ট ইভেন্টের ভেতরে দেখতে পাবে। আর গাইস এটা কিন্তু গ্লোবাল টাইপের ইভেন্ট হবে, তো পুরো মানে সমস্ত সার্ভারে তোমরা কিন্তু এই ডিসকাউন্ট ইভেন্টটা দেখতে পাবে, যেটা কিন্তু ইউনিক টাইপের হবে আর যার ব্যানারগুলো বেরিয়ে এসেছে যেরকম তোমরা দেখতেই পাচ্ছ। তাছাড়া গাইস এই ইভেন্টটা তোমরা কিন্তু আরো অনেক ধরনের আইটেম দেখতে পাবে, যে আইটেমগুলো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো লিখছে রেকর্ডিং জানা যাচ্ছে এই আইটেমগুলো তোমরা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যেতে পারো। তো ইভেন্টটা গাইস কেমন হবে তার উপর কিন্তু এখন অব্দি ফুললি ডিটেলস আসেনি। তো আপডেটের পর এরকম টাইপের ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাবে। তো যখন এরকম টাইপের ইভেন্ট আসবে তখন তার ফুল ডিটেলসও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। আর গাইস কিরকম টাইপের ডিসকাউন্ট ইভেন্ট আসলে তোমাদের কেমন লাগবে, যেখানে প্রত্যেকদিন নতুন নতুন আইটেম আসবে আর গাইস প্রত্যেকদিন তোমরা কিন্তু নতুন নতুন ডিসকাউন্ট দেখতে পাবে। তো এই ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকের ভিডিও যেটা মেন টপিক সেটা হলো গাইস আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের সমস্ত নতুন নতুন বান্ডেলগুলোর ব্যাপারে। তো সেটা দেখাবো কিন্তু গাইস তার আগে আমরা যারা যারা এতদূর ভিডিও দেখছো আর ভিডিওটা তোমাদের ভালো লাগছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছে অবশ্যই ফটাফট করে একটা লাইক করে দিও। চ্যানেল প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোরের আপডেটটা দিয়ে দিই। তো গাইস সবার প্রথমে তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু কিছু বান্ডিল দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে গাইস কিন্তু এখানে অনেক কটা বান্ডিল দেখাবো, ভালো করে দেখতে থাকো। সো এই যে গাইস বান্ডিল কটা তোমাদেরকে দেখাচ্ছি, তো নতুন আপডেটের এই বান্ডিলগুলো কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতর থেকে কিন্তু রিমুভ করে দেওয়া হবে। তো টোটাল গাইস কিন্তু 10টা বান্ডিল গাইনা ম্যাজিক কিউব স্টোরের ভেতর থেকে রিমুভ করবে। তো সেই কটা বান্ডিলের রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখালাম। তো চলো এরপরে গাইস তোমাদেরকে দেখাই বান্ডিলগুলোর পরিবর্তে তোমরা ম্যাজিক কিউব স্টোরের ভেতরে নতুন কোন 10টা বান্ডিল দেখতে পাবে। সবার প্রথমে গাইস যে বান্ডিলটা বেরিয়ে আসছে সেটা হলো মাগার। এই যে বান্ডিলটা এটা কিন্তু একটা ফিমেল বান্ডিল। তো এই বান্ডিলটা তোমরা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে।
এবং গাইস তারপরে আসছে ক্রেজি ডিজে বান্ডিল। সো এই বান্ডিলটাও কিন্তু তোমরা আপডেটের পর আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে, যেটা কনফার্ম হয়ে গেছে। তারপরে গাইস লর্ড ব্রোক এই যে বান্ডিলটা আছে, এই বান্ডিলটা তোমরা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে লেডি ব্রোক এরই কিন্তু ফিমেল বান্ডিলটা, এটাও কিন্তু গারেনা আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু অ্যাড করবে। এবং গাইস তারপর তোমরা এখানে ড্রাগনের এই যে ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, সো এই ফিমেল বান্ডিলটাও কিন্তু গারেনা আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে অ্যাড করবে। এবং গাইস তারপরে the age of গোল্ডের এই যে বান্ডিলটা আছে, তো এই বান্ডিলটাও তোমরা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এরই যে ফিমেল বান্ডিলটা আছে সেটাও কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটাও কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসবে। এবং গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটাও কিন্তু তোমরা আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপরে রিভেঞ্জ নামে এই যে বান্ডিলটা আছে এটাও কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসতে চলেছে। তো নতুন আপডেটের পর যে 10টা বান্ডিল আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসতে চলেছে সেই বান্ডিলগুলো রিভিউ কিন্তু তোমাদেরকে করে দেখালাম। তো 100% কনফার্ম এই বান্ডিলগুলোই তোমরা কিন্তু 4ই সেপ্টেম্বর আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো প্রথম দিকে গাইস গারেনা ম্যাজিক কিউব স্টোরের ভেতরে মোটামুটি কিন্তু একটা ভালো বান্ডিল দেখাচ্ছিল, কিন্তু গাইস এখন যেটা বার করে এনেছে সেখানে গাইস কোনো ভালো বান্ডিলই কিন্তু আমরা ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাচ্ছি না। ম্যাজিক কিউব স্টোরের এই পরিবর্তনটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এই ম্যাজিক কিউব স্টোরটা যখন পরিবর্তন হবে তখন গাইস কিন্তু আমি আমার ম্যাজিক কিউবটা কিন্তু খরচা করব না, কারণ গাইস আমার যতখানি মনে হচ্ছে আপকামিং সময় তোমরা কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে ভালো ভালো বান্ডিল এবং গাইস কিন্তু আইটেমও দেখতে পেয়ে যাবে। এই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম। আর গাইস এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের কনফার্ম আপডেট জানতে হলে অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই কিন্তু অল করে নাও। আর গাইস ভিডিও শেষে তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা তোমরা কালকের আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, তো এই ব্যানারটা দেখতে পাবে আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের জুতো লাক রয়্যাল ইভেন্টের এখানে কিন্তু চলে আসবে। তো কালকের গাইস এই ইভেন্টটা কিন্তু আসছে, সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে রাখতো। বন্ধুরা আজকের মতো ভিডিওটা কিন্তু এতখানি কি রাখলাম। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারের আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমার স্ক্রিনের ওপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।